আমার আল্লাহর নাম হলো রহমান, আর রহমান, আর রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এগুলো আমার আল্লাহর নাম। এগুলা যদি কেউ মনের ভুলেও ডাক দেয়, তার জাহান্নামের খাতা থেকে নাম কেটে জান্নাতের খাতায় নামটা উঠাইয়া দেয়। وقال الله تبارك وتعالى: وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে দুরূদটা পড়েন, কাজে লাগবে। চুপচাপ করে বয়ে রয়েছেন, কিছু নেয়ার তো দরকার বাসায়। দুরূদ পড়বেন, সব দোয়া কবুল হইব। দুরূদ পড়বেন, আল্লাহ আমলের অ্যাকাউন্ট খুলে দিবেন। আরো জোরে কন, আরো জোরে। আল্লাহ যারা আসতে বলে, বাড়ি ঘর তুমি চিনো, আমি নাই না চিনি, তুমি চিনো। একসাথে বলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে এবার কারো জবান বন্ধ থাকবে না, দুরুদ হবে। রেডি? এই মিডিয়া, আমি কিন্তু 1 মিনিট টাইম দিছিলাম, কোন সময় হয়ে গেছে তোর? এই যে আল্লাহর কুতুব, সকলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। টাঙ্গাইল জেলা ঐতিহ্যবাহী কালিহাতী থানা পাইকড়া মোহাম্মদ আলী খান দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত ডিসেম্বরের ১ তারিখ ২০২৫ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, আজকের মাহফিলে যিনি সভাপতি আমার অত্যন্ত বন্ধুবর, আমারই বাম চেয়ারে বসা টাঙ্গাইল এলেঙ্গা বাসস্ট্যান্ড কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব মুফতি সানোয়ার হোসেন সাইফি বারাকাল্লাহু ফি হায়াতি। আজকের মাহফিলে আমন্ত্রিত উলামা একরামের মধ্যে আমারই পরে আসতেছেন হাজারো আলেমের উস্তাদ শাইখুল উলামা শাইখুল হাদিস, কোটি কোটি যুবকের কলিজার স্পন্দন হযরত আল্লামা মাওলানা আল্লামা ইয়াহিয়া মাহমুদ দামাত বারকাতুহুমুল আলিয়া। এরপরে আসতেছেন আখিরি মোনাজাত নিয়ে হাজারো যুবকের কলিজার স্পন্দন, বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের মানুষ খতিবুল উম্মাহ হাফিজুর রহমান সিদ্দিকী বারাকাল্লাহু ফি হায়াতি। আসলে আরও ওয়াজ করার কথা ছিলেন বেলা ১১টার সময় গোলাম রব্বানী যুক্তিবাদী। আমি কিন্তু রাত্রেই আসছি, কারণ হাবিবুর রহমান মেজবাকে আমি অনেক ভালোবাসি, আলহামদুলিল্লাহ বলেন। আমি ইলিয়াছুর রহমান জিহাদিরে ওয়াজের ১১ ঘন্টা আগে কোনো চান্দ নিতে পারে না, সে এমপি হোক আর মন্ত্রী হোক। যদি বলে ওয়াজ আপনার দুপুরে, আপনার রাত ২টায় আহেন, না, আমার মিনিটের ভিজিট আছে, সময়ের দাম আছে। কিন্তু কেন চলে আসছি? একটা মাত্র কারণে, এই হাবিবুর রহমান মেজবাকে অনেক ভালোবাসি, ছোট ভাইয়ের মতো, এবং ও আমাদেরকে এত শ্রদ্ধা করে কল্পনার বাইরে, আলহামদুলিল্লাহ বলেন।
গোলাম রব্বানী যুক্তিবাদী সাহেবকে দাওয়াত দেওয়া হয়েছিল, ওনার যে কোনো কারণবশত আসতে পারেননি, হয়তো ঘুমে সমস্যা হয়ে গেছে, সময় মতো আসতে পারেননি। অনেকে মনে মনে ভাবতে পারেন মনে হয় হুজুরকে দাওয়াত দেয় নাই, হুদা বুয়া। না, মেজবা বুয়া কোম্পানির লিমিটেড না, আর কোম্পানিটা সহি, আলহামদুলিল্লাহ বলেন। হয়তো বুড়াটা কোনো কিছু এখানে না দেয় না সে না মিয়া কথা কন, আলহামদুলিল্লাহ বলেন। আসতে পারে না এই জন্য আপনার দুঃখ নিয়েন না, কিন্তু তার নিজের সময়ের কোতাহির কারণে আসতে পারে না। কিন্তু হাবিবুর রহমান মেজবার এখানে কোনো দোষ নাই। ইলিয়াস রহমান জিহাদির মতো লোক যদি রাত্রে চলে আসতে পারে, যারে আনা খুব কষ্ট, যারে ধাক্কাইতে ধাক্কাইতে আনতে হয়। হাফিজুর রহমান সিদ্দিকীর পিএস হে দাওয়াত হে ফোন করে না, হাফিজুর রহমান সিদ্দিকীর পিএস সকালের থেকে পর্যন্ত তিনবার মেজবারে ফোন দেওয়া হয়ে গেছে, কোন সময় আসবো, কেমনে আসবো, কোন জায়গায় লোক রাখবেন। তাহলে বুঝালাম ছেলেটা আমাদের কাছে বাংলাদেশে যতই ইয়াহিয়া মাহমুদ সাহেব এই প্রোগ্রাম ধরার জন্য এলেঙ্গা বাস স্ট্যান্ডে কালকে রাত 2টার সময় হইয়া রয়েছে। সুবহানাল্লাহ জোরে কন, তোমার টেলিফোন তো চান্দু, সুবহানাল্লাহ কয় এখন পরে কই হলে একসাথে বলেন। যদি কোনো বক্তা না আসে মনে করবেন এটা তার নিজের কোতাহি। তো এই মাহফিলটা পেয়ে আপনি খুশি না বেজার? জোরে কন। এই যে যারা দাঁড়াই রয়েছেন মনে হয় ট্রাফিকের দায়িত্ব নিছেন আপনি। এই মা অধিক যাইস না, ঘোড়ার পিছনে যাবেন এদিকে, বাড়িতে বলে এসে রোয়াজে যাইতেছে এদিকে। আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ গো, প্লেট মনে আলাদা দিবেন। হ্যাঁ বিএনপি আর আমরা আওয়ামী লীগ না, কেমনে বসে যায় বসার সিস্টেমটা দেন। এদিকে আহেন না, মুখে হাত দিয়ে আবার হাসতেছে নশা বাবু। এদিকে আহেন আল্লাহর ওলি, এদিকে আহেন, সামনে আহেন, গায়ে গায়ে মিলে বসেন। শোনেন, আমার আগের যে বক্তাই যে আমার ভাই ওয়াজ করে গেছেন, বিশ্বনবী বলেছেন আলেমদের সাথে গায়ে গায়ে মিলে থাকাও অনেক বড় দামি জিনিস। যেরকম আলহামদুলিল্লাহ। একটা ঘটনা বলে ওয়াজ শুরু করবো। দেখেন দেন ভালো লোকের সাথে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন, তোমরা ভালো লোকের সাথে বন্ধুত্ব করো। কথাটা কে বলেছে? এটা হাত উঁচা করে বলেন তো কে বলেছে? আরো জোরে বলেন কে বলেছে? কে কে কে? আল্লাহ দেখো কি সুন্দর তোমার হাত উঁচা করে এক আঙ্গুল দিয়ে দেখাইছে তুমি বলছো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন, মা মানে সাথে, সাদিকিন অর্থাৎ ভালো লোকের সাথে বন্ধুত্ব করো, ভালো লোকের সাথে এক বিছানে ঘুমাইও, ভালো লোকের সাথে জীবনে এক প্লেট খাবার খাইও, ভালো লোকের সাথে দোস্ত করো। এই জন্য দেখবেন অনেক কবি এটার সাথে একটা কবিতা মিলিয়ে বলছে, কিন্তু কোরআন শরীফের আয়াতের তর্জমা, সৎস্বর্গে স্বর্গবাস। কথা ক, এই যে মিডিয়ার জ্বালা ছাতা বেড়ার আমার তো কি ওর ভাষা দেখবো না আমারে দেখবো। এই বেড়া সে সরো, এ সে সরা, তোকে বাড়া করে আনছি রে বেড়া, সরা বেড়া, তোর আল্লাহ মানুষ হিসেব।
আলহামদুলিল্লাহ বলেন। এই যে আমি সবাই দেখতেছি কে সুবহানাল্লাহ কয় কে কয় না, আমি দেখতেছি কিন্তু দুলাভাইয়ের ফোলা তোরে। আল্লাহ আল্লাহ বলেন তো বাজান, কোরআন শরীফ কার কথা? আহারে, কত সুন্দর করে আল্লাহ নামটা নিচ্ছেন। আপনি জানেন, আল্লাহকে একবার বলে আল্লাহ বলে ডাক দিবেন, আসমান জমিনের মাঝে সব মাখলুক আপনার জন্য দোয়া করবে। পৃথিবীর যত দেশে আল্লাহ আমারে নিচ্ছেন, বিশ্বাস করেন, এই তো গত 1.5 মাস আগেও, অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর, পুরো 2 মাস আমি বাংলাদেশের বাইরে ছিলাম। আপনারা দেখছেন অনেকে যারা সোশ্যাল মিডিয়া চালান, Singapore, Malaysia, Indonesia, China, Dubai, এরপরে সৌদি আরব, এই এতগুলো দেশ সফর করে আমি দেখছি যেগুলা খ্রিস্টান শাসিত দেশ, যেরকম থাইল্যান্ড, থাইল্যান্ডে মাত্র 8% মুসলমান আছে আর 92% ইহুদি নাসারা আর বৌদ্ধ। আর থাইল্যান্ড এমন একটা দেশ, পৃথিবীতে সবচেয়ে খারাপ দেশ হলো থাইল্যান্ড। মনে হয় আমার ওয়াজ যদি ওরা শুনে, জীবনে আমার আর ভিসা দিব না। কোন এক দেশ তাই এই যে বদনাম শুরু করছি, কেন করছি জানেন? ওই দেশের মেন সরকারিভাবে দেশ চালাবার অ্যাবিলিটি হলো তাদের ইনকাম সোর্স হলো দেহ ব্যবসা। যুবক পোলাপান স্বাদ লাগতাছে, এর লেগে নাউজুবিল্লাহ জোরে কয় না। আমি আবার বলছি, থাইল্যান্ডের সবচেয়ে বড় ইনকাম সোর্স হলো ফরেনিয়ানদের কাছ থেকে টাকা নিয়ে, সেই টাকাটা হলো ব্যবসা বাণিজ্য, হলো দেহ ব্যবসা। যেই কারণে আমার আল্লাহ একটা দেশই উল্টে দিছিলেন, সেটার নাম কওমে লুত। কথা কন না কেন? আরো জোরে কন, জোরে জোরে। থাইল্যান্ডে আপনি কোনো বোরকা দেখবেন না, শুধু মিশরিয়ান সৌদিয়ান কিছু মহিলা ছাড়া কোনো বোরকা নাই, বোরকা এলাও না, মুখ আপনি ঢাকতে পারবেন না। ছিলাম ভাই কয়দিন চোখ বুজেছিলাম, যদি কেন রাস্তা দিয়ে হাঁটছেন কেন, ওই দেশে রাস্তা দিয়ে হাঁটা যায় না, গাড়ি নিয়ে হাঁটতে হয়। তো দেখলাম আলহামদুলিল্লাহ ওই সমস্ত নাস্তিক দেশের থেকে আমার বাংলাদেশ অনেক ভালো। আমার বাংলাদেশ জান্নাতের দেশ। আপনি কি জানেন, যতগুলো দেশ আল্লাহ আমার সফর করাইছে, আমি দেখছি কেউ আমার মওলারে আল্লাহ বলে ডাকে না, কেউ আমার আল্লাহরে আল্লাহ বলে ডাকে না। বৌদ্ধরা ডাকে কর্তা বলে, কর্তা। গৌতম বুদ্ধরা, গৌতম বুদ্ধ হলো তাদের নবী। হিন্দুরা তারা ডাকে হরি ভগবান। খ্রিস্টানের বাচ্চারা ডাকে যিশু।
গড। একমাত্র মুসলমান আমার আল্লাহকে 99টা নাম ধরে ডাকে। দেখি না আমার আল্লাহর মিষ্টি সুরে আল্লাহকে একটা ডাক দেন না বাবা, দেন আর একটু মিষ্টি সুরে ডাক দিয়ে দেখেন। ডাক রে বান্দা আল্লাহকে ডাক, বলেন না, ডাক রে বান্দা, আল্লাহ ছাড়া মাবুদ নাই রে, আল্লাহ ছাড়া মাবুদ নাই রে জগতের উপর। ডাক রে বান্দা আল্লাহকে ডাক। দেন না, ডাক ডাক দেন, ডাক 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 দেন, ডাক দেন, দেন না, জোরে একটা ডাক দিয়ে দেখেন না কত মজা লাগে। এ কলিজার টুকরা টাঙ্গাইলের বাইরে রে, আপনার নাম যদি আব্দুল করিম, আব্দুল সত্তার, আব্দুল জলিল হয়, আপনারে যদি কেউ রিপন কইয়া, সাদ্দাম কইয়া, জুয়েল কইয়া ডাকে, সারাদিন ডাকলেও আপনি তার ডাকে সাড়া দিবেন না। ঠিক না বেঠিক? আমার মালিকের নাম হলো আল্লাহ। রসুলের জামানায় আপনারা জানেন, রসুলের একজন প্রবীণ সাহাবী ছিলেন, মারহাবা বলেন, নাম ছিল তার আব্দুল উজ্জা। কি নাম? জোরে কন, নাম কি? কথা কন, বাড়িতে আইছেন জবান তালা মারছনি বুড়াটা। নাম কি? জোরে কন। জানেন এই সাহাবী ডাইরেক্ট জান্নাতি। আব্দুল উজ্জা মানে কি জানেন? উজ্জা ছিল বড় একটা মূর্তির নাম, এ লম্বা ছিল 29 হাত। এখনো পর্যন্ত মিশরের জাদুঘর এই বদমাশ মূর্তিটারে দেখবেন। কারণ যখন তুর্কিরা দেশ শাসন করতো সৌদি আরব, তখন এই মূর্তিগুলো ওরা নিয়ে গেছিল সৌদি আরব থেকে, এখনো আছে। এই চোখ দিয়ে দেখতে আইছি। এই মূর্তিটা লম্বা হলো কোষ্ঠী পাথরের, এক তোলা কোষ্ঠী পাথরের দাম 2.5 কোটি টাকা। কোষ্ঠী পাথর স্বর্ণের থেকে বেশি দাম মেয়া। এই কোষ্ঠী পাথরের পাথর 30 হাত লম্বা হলো উজ্জা মূর্তিটা, যেটারে পূজা করতো আবু জেহিল্লায়, মুরুক্ষের বাপে। আবু জেহেলের বড় ভাইয়ের নাম ছিল হারিস ইবনে হিশাম, আর আবু জেহেলের নাম হলো হেকাম ইবনে হিশাম।